আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। জানি না কে এমনি খাইছেন কি না এইভাবে। তো আমি একটা রেসিপি দেখাই, দেখেন আপনারা। আমি এখানে কিছু পাটের শাক নিলাম। পাট শাকগুলো আমি কুচি কুচি করে কাইটা নিলাম, কাইটা ধুয়েও নিছি, আগে আনাম দেখাইলাম না। কাইটা পাট শাকগুলা ধুয়ে নিছি। তো এখন আমি চুলার কাছে যাই, থাকেন আপনারা সাথে। আমি চুলা কিছু তৈল দিয়ে দিলাম। হুম তৈল দিয়ে আমি একটু পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ মরিচটুকু একটু ভাইজা নেই, তেলটা তেমন গরম হয় নাই তো দেই পেঁয়াজ দিলাম, একটু মরিচ দিলাম। পাট শাক ভাজি তো পাট শাকে একটু পেঁয়াজ বেশি দিবেন, তাইলে পাট শাকটা একটু ভালো লাগে বেশি। একটু ডাইকা দিলে মজবুত হয়, একটু লাড়া দিয়ে একটু ডাইকা দিই দিলাম, একটু লাল হোক। একটু রসুন কাইটা রাখছি, কাটা রসুনটুকুও দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে কাটা রসুন দিয়ে দিলাম। রসুন লম্বা লম্বা করে কেটে রাখছি, এই কাটা রসুনটা দিয়ে দিলাম। আমি একটু নারকেল দিয়ে দিলাম এই সাথে, নারকেলটুকু একটু ভেজে নেই। মরিচ পেঁয়াজের সাথে একটু নারকেল ভেজে নিলাম। নারকেল দিয়ে শাকটা রাঁধলে, পাট শাকটা রাঁধলে অনেক মজা হয়। আপনারা যারা খাইছেন তারা তো খাইছেন, আর যারা না খাইছেন এরা একটু খাইয়ে দেখবেন যদি ভালো মনে করেন। আমার নারকেলটাও প্রায় ভাজি হয়ে গেছে, আমি এখন শাকটা দিয়ে দেব। দিয়ে দাও, পাটের শাক তো দিয়ে দিলাম আমি সাথে। পাট শাক তো বললামই যে কাইটা ধুয়ে রাখছি, দিয়ে দিলাম সাথে।
একটু লাড়া দিয়ে নিই। এভাবে পাট শাকটা রান্না করে খাইবেন, অনেক টেস্ট হয়। যারা জানেন তারা তো খাইছে নিয়ে, যারা না খাইছেন খাইয়ে দেখবেন নারকেল দিয়ে মজা হয়। আমার পাট শাক প্রায় হয়ে গেছে, আশা করি অনেক মজাই হইব। আমরা তো রান্না করি খাই, মজাই হয়। তো আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে খাইয়ে দেখবেন, আর আমার ভিডিওতে একটু লাইক শেয়ার কমেন্টস দিবেন। ফেসবুকের বন্ধুরা সাবস্ক্রাইব করে দিবেন, আর ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকের বন্ধুরা একটু ফলো দিয়ে দিবেন। এই আর কি। তাহলে আমি এখন পরিবেশন করে নিব। আজকাল দুপুরের খাবারে এই যে দুপুরের আয়োজন এই আছে, এখানে টাটকুনি মাছ ভাজি করছি। আপনারা কি বলেন জানি না, আমরা টাটকুনি মাছ বলি। এখানে ছোট ছোট টাটকুনি মাছ আনলে আমরা এগুলো আর কিছু দিয়ে রান্না করি না, এভাবে ভাজি করে নেই। সাথে কিছু দুই তিনটা কাঁকরোল ভাইজা নিছি, আর টাটকুনি মাছ ভাজি করছি এখানে। আর এখানে ইয়ে ভেন্ডির ভর্তা, ভেন্ডি দিয়ে ভর্তা করছি। ভেন্ডি দিয়ে ভর্তা জানি না আপনারা কে কেমনে করেন, আমি ভেন্ডি দিয়ে ভর্তাটা করলে সাথে একটু একটা দুটা আলু দেই। একটু আলু দিলে আঠা আঠা হয় ভর্তাটা। আর ভেন্ডিগুলার একটু ছোটো ছোটো করে কাইটা দিলে, যদি কেটে দেন তাইলে আর ওই লতা লতা হয় না। তো ভেন্ডিটারে আমি ছোটো ছোটো করে কেটে নিছি, কেটে নিয়ে তারপরে একটা দুই আলু দিয়ে সাথে ভেন্ডির ভর্তা করে নিছি। আর সব কিছু তো আর রেসিপি দেখান সম্ভব না, দেখাইতে পারিও না, নিজে অসুস্থ। আর এটার তো রেসিপি দেখাইলামই, এই যে পাট শাক দিয়ে নারকেল দিয়ে রান্না করছি। আর এই যে এখানে তাও ঢেঁড়স দিয়ে রুই মাছ দিয়ে পাকানো হয়েছে, ঢেঁড়স দিয়ে রুই মাছ দিয়ে পাকানো হয়েছে। আজকে আর দুপুরের খাবারের এই আয়োজন আছে। তো যদি ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্টস করবেন বন্ধুরা।
আপনারা অনেক করছেন, আলহামদুলিল্লাহ অনেক করতেছেন আমার ফেসবুকের ভাইয়ারা, আপুরা, আবার ইউটিউবের আপুরাও আমার জন্য বেশ করতেছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সাহায্যে এগিয়ে যাইতেছি। আশা করি এইভাবে পাশে থাইকা সাপোর্ট দিয়ে যাইবেন। আমি অসুস্থ মানুষ, তারপরেও একটু ভিডিও করি বা একটু কিছু করি, যে একেবারে না করলে কিভাবে হয়। তো এখন রাখি, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন।